অন্যটা এনে থাকে না, আমি এটার উপর উঠতে চাই। যদি এনে হয় তাহলে এটার উপর উঠবে, এটা সাপোর্ট রাখবেন।
ফ্রন্টে কেন ভাই?
না না, এত
বিয়ে শাদী করছো মিয়া।
আমরা তা নইলে।
কম নেন, ফুটেজ কম নেন, সমস্যা নেই, রিস্ক নেওয়া যাবে না।
ধরতে গেলে পড়ে যাব ভাই। রিটন পেটা গেল।
আপনারা দেখতে পাচ্ছেন এই কোঠা সংস্কারের দাবিতে এবং এই কোটা সংস্কারের যে আন্দোলনকারী অর্থাৎ শিক্ষার্থীরা রয়েছে তাদের বিরুদ্ধে গতকাল শাহবাগ থানায় একটি মামলা হয়েছে, অর্থাৎ পুলিশের একটি সাজোয়া গাড়ি পোড়ানো হয়েছে এমন একটি অভিযোগে রাজারবাগ পুলিশ লাইন্সের এক কনস্টেবল বাদী হয়ে শাহবাগ থানায় একটি মামলা করেছিল। সেই মামলা প্রত্যাহারের দাবিতে এবং এই কোটা সংস্কারের দাবিতে বঙ্গভবনে কিন্তু রাষ্ট্রপতির কাছে স্মারকলিপি দেওয়ার জন্য ঢাকার 60টি কলেজের শিক্ষার্থীরা সকালে ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে জাতীয় গ্রন্থাগার ছিল সেখানে খণ্ড খণ্ড মিছিল নিয়ে জড়ো হতে থাকে। এরপরে কিন্তু শিক্ষার্থীরা সেই মিছিল নিয়ে এই মুহূর্তে গুলিস্তানের যে জিপিও পয়েন্ট রয়েছে, জিপিও পয়েন্টের সামনে অবস্থান নিয়েছেন। তারা বঙ্গভবনের দিকে অগ্রসর হচ্ছিল, কিন্তু এখানে পুলিশের একটি ব্যারিকেড দেখা যায়, যেই ব্যারিকেডটি উপেক্ষা করে কিন্তু এখানে আন্দোলনকারী শিক্ষার্থী যারা রয়েছে তারা কিন্তু এখানে আবারও স্লোগান দিচ্ছে, অর্থাৎ তারা এখান থেকে যাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছেন যে এই ব্যারিকেড উপেক্ষা করে তারা বঙ্গভবনের দিকে কিভাবে অগ্রসর হবেন এবং রাষ্ট্রপতির কাছে স্মারকলিপি জমা দিবেন। সেই জন্য কিন্তু এই জিপিও পয়েন্টে কিন্তু শিক্ষার্থীদের যে আন্দোলনকারী কোটা সংস্কারের দাবিতে যে শিক্ষার্থীরা আন্দোলনে নেমেছে সেই আন্দোলনকারীদের বিশাল একটি মিছিল জড়ো হয়েছে। ব্যারিকেডের কারণে কিন্তু তারা এখানে অবস্থান নিয়েছে, অর্থাৎ এই ব্যারিকেড উপেক্ষা করে কিভাবে যাবেন সেই বিষয়ে কিন্তু আলোচনা পর্যালোচনা চলছে এবং শিক্ষার্থী যারা রয়েছে তারা কিন্তু স্লোগান দিচ্ছেন, অর্থাৎ এই কোটা সংস্কারের যে স্লোগান তারা কিন্তু বিভিন্ন ধরনের স্লোগান দিচ্ছেন এখানে দাঁড়িয়ে পুলিশের সামনে। পুলিশ বাধা দিয়ে রেখেছে এবং পুলিশের ব্যারিকেড রয়েছে এখানে।